ভিডিও করাটা সে সুযোগ আসছে, সে ভিডিওটা করব। এটা হচ্ছে যে পুরো উইংটা ড্রিমলাইনারের, আর হচ্ছে যে ইঞ্জিনটা আমি পরে দেখাচ্ছি। এখন আমরা ভিতরে যাব। Boeing seven eight seven Dreamliner. এখন আমরা প্রবেশ করতেছি। ভিডিও করার ক্ষেত্রে অনেক ধরনের, যেমন আমাদের এয়ারপোর্টে রেস্ট্রিকশন আছে, বিশাল রেস্ট্রিকশন, ভিডিও করা যাবে না, ককপিটে ভিডিও করা যাবে না, কেবিনে ভিডিও করা যাবে না। সে সুযোগটা এখানে আসলো। দূর থেকে সেভেন ফোর সেভেনটা যেটা দেখলাম। এখন আমরা প্রবেশ করতেছি ড্রিমলাইনারে। Hello, first class seat,
Yeah, these are nice. You haven't been on seven eighty-seven yet. Oh, I, I
এটা হচ্ছে গ্যালি,
the the first class, as you can see, has these recliner type seats.
এটা হচ্ছে ককপিট। ককপিটে অনেক ভিডিও আপনারা দেখছেন। আছে সামনে HUD, head up display, very low
Corey Electronics.
door,
Outstanding visibility and a sense of create an optimal environment for exceptional flight.
cabin, seat, এটা হচ্ছে অ্যাফট গ্যালি। আমাদের এই হচ্ছে। তখন আমরা এখন দেখাবো আপনাদেরকে ইঞ্জিনটা। জানি না কি কারণে এরকম এত একটা এক্সপেন্সিভ ইঞ্জিনটা।
তো এটা
আমরা এখন টেইল সেকশন বিশাল, কাছে আসলে অনেক বড় মনে হয়।
Size of the engine.
Engines seven eight seven
Fan, burner, combustion, and then compressor, the compressor, burner. এখানে তো হচ্ছে যে exhaust generator
exhaust,
and এই annular fan, air around the
hmm bypass.
bypass air. Mainly ওইটাই ওদের thrust, one of the
হ্যাঁ, এখানে চাকা চারটা, আর ওখানে চাকা চারটা আটটা। আর এটা ইঞ্জিনের যেটা শেপ, আর এটা ইঞ্জিনটা মোটামুটি বাইরে রাখা হয়েছে। ড্রিম লাইনারের রোলস রয়েস ইঞ্জিন।
সাইজ বোঝার জন্য এটা আমি যদি স্কেল হই।
আহ কত বড় সাইজ একটা ইঞ্জিন, সে বিশাল বিশাল। যখন চলে দূর থেকে বোঝা যায় না, কিন্তু কাছে আসলে বোঝা যায় কত বড় এই যে ইঞ্জিন হবে, আর সাকশন এবং থ্রাস্ট কত বিশাল হইতে পারে। তো আজ পর্যন্তই ড্রিম লাইনারের ভিডিও।